প্রত্যেকবাদ সমাবেশে অংশ নেন তিনি রোববার এক সমাবেশে অংশ নিয়ে এই হুঁশিয়ারি দেন তিনি মিয়ানমারের এমন হীন বিরুদ্ধে এশিয়ার প্রতিবেশী দেশগুলো এবং আন্তর্জাতিক মহলকে কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান নাজদীপ অংশন সূচির সরকারকে সতর্ক করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন যথেষ্ট হয়েছে সমাবেশে হাজার হাজার মালয়েশিয়ার নাগরিক অংশ নেন তারা মোহর মুহুর স্লোগানের মাধ্যমে সুচির সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেন রোহিঙ্গা মুসলিমদের উপর নির্যাতন বন্ধে মালয়েশিয়া সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানান সাধারণ মানুষ তাদের দাবির সঙ্গে প্রকাশ উদ্দেশ্যে নাজিব বলেন এই গণহত্যা দেখে বিশ্ব সম্প্রদায় চুপ থাকতে পারে না এর মধ্যে মালয়েশিয়ার এমন পদক্ষেপের বিরোধিতা করেছে মিয়ানমার তবে এরপরও এই নৃশংসতার প্রতিবাদ করা বন্ধ করবেন না বলে স্পষ্ট জানিয়েছেন নাজিব রাজাক বলেছেন আলোচনার ভিত্তিতে এই রোহিঙ্গা সংকটের সমাধান করতে হবে রোহিঙ্গা কমিশনের প্রধান হিসেবে সংঘাত কবলিত রাখায়ন রাজ্য সফর করেছেন তিনি বিক্ষোভ প্রতিবাদের মাঝে রাখাইন রাজ্যের মোংডো এলাকা সফর করেন জাতিসংঘের সাবেক মহাসচিব কফি আনানের নেতৃত্বাধীন কমিশন বৌদ্ধ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের সাথে কথা বলেন তিনি ঘুরে দেখেন ওই অঞ্চলের কয়েকটি চিকিৎসা কেন্দ্র আনান বলেন সংকট নিরসনে আন্তর্জাতিক মহলের তৎপরতার পাশাপাশি প্রয়োজন স্থানীয়দের পারস্পরিক আলোচনা রাখাইন রাজ্যের বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক আমরা সহিংসতা চাই না এখানকার মানুষদের এই সমস্যা সমাধানে শান্তিপূর্ণ উপায় খুঁজে নিতে হবে আর যদি মানবিক সহায়তার প্রশ্ন তুলি তাহলে কিছুটা টালমাটাল অবস্থায় রয়েছে রাখাইনের ত্রাণ সরবরাহ কিছুদিনের মধ্যেই সেটি স্বাভাবিক অবস্থায় ফিরবে বলে আশা করছি মালয়েশিয়া রোববার কুয়ালালামপুরে রোহিঙ্গাদের প্রতি সংহতি জানিয়ে সমাবেশ হয় সরকারি উদ্যোগে যেখানে রাখানের হত্যাযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক হস্তক্ষেপের দাবি তোলেন প্রধানমন্ত্রী নাজিব রাজাক আন্তর্জাতিক মহল চুপচাপ বসে রোহিঙ্গা গণহত্যার দৃশ্য দেখতে পারে না নিজেদের সমস্যা নয় এই অজুহাতে এড়িয়ে যাওয়াটাও অমানবিক নেইপিডোতে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতের সময় সুচি বলেছিলেন দ্বিপাক্ষিক আলোচনায় তিনি রাজি কিন্তু রোহিঙ্গা ইস্যুতে কোন আলোচনায় যাবেন না সূচিকে বলতে চাই যথেষ্ট হয়েছে এবার থামুন নির্বিত মুসলিম নিধনের অভিযোগ অস্বীকার করলেও আবারও রাখান রাজ্যের পরিস্থিতি নিয়ে স্বাধীন তদন্তের দাবি তুলেছে ইউরোপীয় ইউনিয়ন রাখাইনের উত্তরাঞ্চলে সেনা শক্তির অপব্যবহার করছে মিয়ানমার সরকার সেখানকার হাজার হাজার মানুষ নিপীড়নের শিকার অবিলম্বে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকারকে আহ্বান জানাচ্ছি পাশাপাশি মানবাধিকার লঙ্ঘন বিষয়ক একটি স্বাধীন ও বস্তুনিষ্ঠ তদন্তের দাবিও করছে ইউ এদিকে জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থা ইউএনএফপি সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে গত দু মাস ধরে তীব্র স্বাস্থ্য স্বাস্থ্যসেবা সংকটে ভুগছে রাখাইনের মুংডো এলাকা প্রাথমিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন রাজ্যটি সাত হাজারের বেশি গর্ভবতী নারী ইসলাম যমুনা নিউজ